প্রিয় গাইস, আজ আমি আপনাদের সামনে আল্লাহর আদেশ এবং নিষেধ নিয়ে কিছু আলোচনা করব। আপনারা একটু মন দিয়ে শুনবেন দয়া করে। গাইস, আমরা কি কখনো ভেবে দেখেছি মহান আল্লাহ তাআলা কেন আমাদের এই দুনিয়াতে পাঠিয়েছে? আমরা কোথা থেকে আসলাম, আবার কোথায় বা ফিরে যাব? আমাদের চোখের সামনে থেকে আমাদের কত আপনজন চলে যাচ্ছে ওই অন্ধকার কবরে, তারা কিন্তু আর ফিরে আসছে না। আমাদেরকেও যেতে হবে। আমাদেরকে আল্লাহ তাআলা কেন পাঠিয়েছেন এই দুনিয়াতে? শুধু কি এই দুনিয়ার চাকচিক্য উপভোগ করার জন্য? মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সূরা মুলকের দ্বিতীয় নম্বর আয়াতে বলেছেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। এর অর্থ, আমি মানুষকে সৃষ্টি করেছি পরীক্ষা করার জন্য কে তোমাদের মধ্যে কর্মে উত্তম। নিশ্চয়ই আল্লাহ তাআলা ক্ষমাশীল ও দয়ালু। তো আমাদের কি পরীক্ষা করতে পাঠিয়েছেন? আমরা কে কত বড় বড় চাকরি করি, পড়াশোনায় কে কত ডিগ্রি নিয়েছি, কার কত সার্টিফিকেট আছে, এই জন্য না। আল্লাহ তাআলা আমাদেরকে ইবাদত করতে বলেছেন তার, এবং ভালো কাজ করতে বলেছেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে যেসব কাজ আমাদের করতে বলেছেন সেগুলো ছাড়া যেগুলো আমাদের করতে নিষেধ করেছেন সেসব থেকেও আমাদের দূরে থাকতে হবে। এই জন্য আল্লাহর আদেশ এবং আল্লাহর নিষেধ উভয়ই আমাদের মেনে চলতে হবে। আমি যে কখন মরবো এটা আমি জানি না। মৃত্যু আমার ঘাড়ের শিরার থেকেও কাছে। কখন যে মৃত্যু নামক দানবটা আমাদের সামনে এসে হাজির হবে সেটা আমি আপনি কেউ জানি না। তো হঠাৎ যদি মারা যাই, কবরের প্রশ্নের উত্তর দিব কিভাবে? কিভাবে বা আল্লাহর সামনে সিজদা দিব? কিভাবে সিজদা দিব আল্লাহর সামনে? আল্লাহ যখন বলবেন, দুনিয়ার বুকে যারা আমাকে সিজদা দিয়েছো, আজকে তারা আমাকে একটু সিজদা দিয়ে দেখাও, পারবেন তো সিজদা দিতে? তাই আসুন, যাই করি না কেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি ইখলাসের সাথে, এহসানের সাথে। পাঁচ ওয়াক্ত নামাজই পড়তে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ যখন আপনি পড়তে শুরু করবেন, তখন আস্তে আস্তে সমস্ত কাজ, সমস্ত খারাপ কাজ থেকে আপনি এমনিতেই দূরে সরে যাবেন। কারণ যে সহি আর শুদ্ধভাবে নামাজ পড়বে, আল্লাহ তাআলা তাকে সমস্ত খারাপ কাজ থেকে দূরে রাখবেন। সুবহানাল্লাহ। তো আসুন, আর দেরি নয়, পাঁচ ওয়াক্ত নামাজ ধরি, আল্লাহর আদেশ এবং নিষেধ মেনে চলি, কারণ আমাদের আল্লাহর কাছে ফিরে যেতে হবে। সেখানে অনন্তকালের জীবন থাকবে আমাদের জন্য।
আর দুনিয়াটা তো অস্থায়ী জীবন। এখন আপনারা ভেবে দেখুন, এই অস্থায়ী জীবনের জন্য পরকালে চিরশান্তি ছেড়ে দিবেন কিনা। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ দিয়ে শুরু করি। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।